অনুষ্ঠানের প্রধান পৃষ্ঠপোষক অস্ট্রেলিয়ান প্রবাসী অস্ট্রেলিয়া বিএনপি সহসভাপতি আখতারুজ্জামান তসিন, যুগ্ম সাধারণ সম্পাদক সোনাখালী ইউনিয়ন বিএনপি মোহাম্মদ মুন্নাফ সরকার সদস্য, রায়গঞ্জ তাড়াশ সলঙ্গা আসনের বিএনপি মনোনীত ত্রয়োদশ জাতীয় সংসদ বাসি করেছে কিক নেবার জন্য সিরাজগঞ্জের পক্ষে ঘোষণা করেছেন। দেখা যাক গোলটি কেউ করতে পারে কিনা, দেখা যাক গোলের সুযোগ। রাজশাহী প্রমীলা ফুটবল দলের বাঁ প্রান্ততে ঢুকছেন, অ্যাটাকিং জোনে ঢুকে পড়েছে রাজশাহী, কিন্তু রক্ষণ ভাগের খেলোয়াড় ওখানে অন্তরা তিনি ক্লিয়ার করলেন। শেষ পর্যন্ত আবারও সোনাখালী ইউনিয়ন গর্ব অহংকার দুই নং সোনাখালী ইউনিয়ন বিএনপি, আমরা প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক মন্ডলী, চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে এবং সিরাজগঞ্জ তথা নিমগাছির একজন খেলোয়াড় মোহাম্মদ কামাল হোসেন মহোদয়কে, যিনি আজকের খেলাটির উদ্বোধন করেছেন এবং উদ্বোধক হিসেবে
আর বস শিবুক দিছে যে ক্যামেরা থিয়া যায় কামে।
জোরে একটি হাততালি হবে এবং আজকের এই ম্যাচটিকে সুন্দরভাবে সুশৃঙ্খল রাখার জন্য জাহিদুল ইসলাম বাবু এবং ওয়েস্টার্ন অস্ট্রেলিয়ার সম্মানিত আহ্বায়ক জনাব ইঞ্জিনিয়ার মোহাম্মদ কামাল হোসেন, জোরে হাততালি।
উপলক্ষে 2025 এই প্রীতি টুর্নামেন্টে প্রমিলা ফুটবল খেলার
বলে আর কি প্রকাশ করতে পারবো না। এখানে আসলে সব কিছুরই পরিশ্রমের সাফল্য, আর পরিশ্রম ছাড়া কোনো কিছুই হয় না। আর মেয়েরা ফুটবল জগতে আসাটা যতটা সহজ ভাবেন আপনারা, আসলে ততটা সহজ না। কারণ ফ্যামিলি মেয়েদের আসলে ফুটবল খেলতে দেয় না, ঘরে বন্দি করে রাখে, ছেলেরা টিচ করে, রাস্তায় বেরোইলে আরও তো হাফ প্যান্ট পরে ফুটবল খেলে। এটা সবার চোখে কিন্তু মেয়েরা আসলে ভালো দিক পায় না, সবাই মেয়েদের সাপোর্ট দেয় না। তো আমি প্রতিটা মানুষকে বলবো আর বাবা মা যারা আছে সবাইরই বলবো যে তাদের মেয়েদের সাপোর্ট দিতে, এরকম মাঠে খেলতে দিতে আর কি।
ছেলেরা তো খেলে, তারপরে মেয়েদের তো সবাই সাপোর্ট করে না, কিন্তু বাসা থেকে সবাই আমাদের সাপোর্ট করে, তাই খেলতে পারি। গ্রামে পাড়া মহল্লা সবাই নানান মানুষ নানান কথা বলে, ওইগুলো কানে না নিয়ে আমরা খেলতে আসি। মেয়ে হয়ে খেলাটা অনেক কঠিন, তারপরেও আমরা হচ্ছে যেহেতু স্বপ্ন তাই সহজ করে নিতে হবে।
আলহামদুলিল্লাহ ভালো। আমরা অনেক কিছু বাধা বিপত্তি এড়িয়ে তারপরে এখানে আসছি। আমাদের দেখে অন্যদেরও অনুভূতি জাগবে, খুব ভালো।
আমি একজন খেলোয়াড় হিসেবে বলছি, খেলাটা দেখে আসলে আমাকে মাঠ টানে।
তো আমাদের পাশাপাশি যে নারীরাও এতটুকু এগিয়ে আসছে খেলাতে, এই জন্য আমরা গর্বিত। আশা করি যে পরবর্তীতে আরও ভালো কিছু পাবো।
অনুভূতিটা তো আমাদের খুবই সুন্দর, কারণ এইখানে রায়গঞ্জ উপজেলা নিমগাছির কর্তৃপক্ষ ওনারা যে এত সুন্দর একটা খেলার আয়োজন করেছেন, আমি সর্বপ্রথমে ওনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। কারণ আমরা এর আগে অনেক সময় উপভোগ করেছি পুরুষের ছেলেদের খেলা, এখন দেখছি মেয়ে মহিলা টিম তারা অত্যন্ত সুন্দরভাবে খেলছেন এবং এই খেলা দর্শক স্বতঃস্ফূর্তভাবে অনুভব করছেন এবং সেটা আমরা আগামী দিনে আরও মেয়েদের এই খেলা উত্তরোত্তর বৃদ্ধি হোক এবং তারা আমাদের দেশের সুনাম বয়ে আনুক, এটা আমরা আশা করছি।
আমরা শালিয়া গাড়ি খেলা দেখতেছি, আগে বেটা চল খেলা খেলছে, এখন মেয়েরা খেলতেছে। খেলা খুব সুন্দর লাগতেছে, খুব ভালো লাগতেছে।
আমার অনুভূতি মানে ভীষণ মানে এক্সাইটেড, কারণ হচ্ছে নারীরা সর্বক্ষেত্রে পিছিয়ে। আমি চাই এভাবে টুর্নামেন্টের মতো বড় বড় খেলাধুলা থেকে শুরু করে প্রত্যেকটা মানে ক্ষেত্রে নারীরা এগিয়ে যাক।
লাস্ট 2 মান্থে সারা বাংলাদেশে কতগুলা নারীর উপর নির্যাতন হয়েছে, কতগুলা নারী ধর্ষিত হয়েছে এবং কতগুলা নারী অত্যাচারিত হয়েছে, এবং তার ক্লিয়ার মেসেজ যে এই নারীদেরকে যেন সমান সমান অধিকার পায় এবং এই আমাদের সমাজে নারীরা যেন নির্যাতিত না হয়, অবহেলিত না হয় এবং পুরুষদের পাশাপাশি তারা যেন সমান অধিকার ভোগ করতে পারে। এইটাই আমার ক্লিয়ার মেসেজ। এবং আমি চাই মেয়েদেরকে যেন, মেয়েরা যেন সামনে আসতে পারে, তারা যেন ভয় না পায়, তারা যেন ঘরের কোণে না থাকে। এইটাই আমি এই ক্ষুদ্র আয়োজনের মাধ্যমে এই জিনিসটাই আমি, এই মেসেজটাই আমি সবার কাছে দিতে চাই। এবং আমার পার্টির মেসেজটা যে পরবর্তীতে আমার দল বিএনপি যদি ক্ষমতায় আসে, তারা নারীদের জন্য স্পেশাল চিন্তা ভাবনা করতেছে যে তাদের জন্য তাদের অধিকার সংরক্ষণের ব্যাপারে আমাদের চেয়ারম্যান সাহেবের স্পেশাল চিন্তা ভাবনা, তার এই দৃষ্টিকোণ থেকেই আমি এই ফুটবল ম্যাচের আয়োজন করেছি।